ওং নমঃ শিবায়। বন্ধুরা, আশা করি প্রতিদিনই আপনারা ভগবান শিবের এই সুন্দর কাহিনীগুলি আচ্ছাদন করছেন। তো চলুন বন্ধুরা, আমাদের আজকের শতরুদ্র সংহিতার কাহিনী শুরু করি এবং শুনি আজকে শিবমহার কাহিনীর পরবর্তী পর্ব। বন্দে মহাত্মাং অনন্ত লীলাম মহেশ্বরম সর্বব্যাপী মহাত্মাম গৌরীপ্রিয়ম কার্তিক বিঘ্নরাজ সমুদ্ভবম শঙ্করাম অদ্বিতীয়ম। অর্থাৎ যিনি পরম আনন্দময়, যার লীলা অনন্ত, যিনি ঈশ্বরদেরও ঈশ্বর, সর্বব্যাপী মহান গৌরীর প্রিয়তম ও স্বামী, কার্তিক ও বিঘ্নরাজ গণেশের জনক, সেই আদিদেব ভগবান শঙ্করকে আমি বন্দনা করছি। শৌনক ঋষি বললেন, হে মহাভাগ সুত গোস্বামী, আপনি ব্যাসদেবের শিষ্য ও জ্ঞানের ভাণ্ডার। এখন আপনি শম্ভুর সেই অবতারের বর্ণনা করুন যার দ্বারা তিনি সৎপুরুষদের কল্যাণ করেছেন। সুত গোস্বামী বললেন, হে শৌনকজি, আপনি নিজেই মরণশীল ব্যক্তি। এখন আমি আপনাকে মহাদেবের সেই অবতারগুলি বর্ণনা করব যা অত্যন্ত পবিত্র। আপনি মনোযোগ সহকারে সেটি শুনুন। প্রাচীনকালে সনত কুমারজি নন্দীশ্বর সৎপুরুষদের গতি ও শিবের স্বরূপ সম্পর্কে প্রশ্ন করেছিলেন। তখন নন্দীশ্বর মহাদেবকে স্মরণ করে যেসব উত্তর দিয়েছিলেন তা আমি আপনাকে বলছি। নন্দীশ্বর বললেন, হে মুনি, সর্বব্যাপী সর্বেশ্বর শিবের অসংখ্য অবতার প্রতিটি কল্পে বহু কল্পান্তরে রয়েছে। তবু এই মুহূর্তে আমি বৃদ্ধি অনুযায়ী কিছু অবতারের বর্ণনা করছি। প্রথম অবতার সদ্যজাত, অর্থাৎ উনিশতম কল্প যা শ্বেত লোহিত নামক বিখ্যাত, তাতে শিবজির সদ্যজ নামক অবতার হয়েছিল। সেটি তার প্রথম অবতার। সেই কল্পে যখন ব্রহ্মা পরম ব্রহ্মের ধ্যানে ছিল, তখন এক শ্বেত ও লোহিত বর্ণের শিখাধারী এক কুমার জন্ম নিলেন। যখন ব্রহ্মা বুঝতে পারলেন যে এই পুরুষ ব্রহ্মরূপী পরমেশ্বর, তখন তিনি হাত জোড় করে তাকে প্রণাম করলেন। ব্রহ্মা বুঝলেন যে এই সদ্যজ কুমারী শিবই, এবং তিনি আনন্দে পরিপূর্ণ হলেন। মন দিয়ে বারবার পরম ব্রহ্মের চিন্তন করতে করতে তাকে প্রদক্ষিণ করলেন। তখন শ্বেতবর্ণের চারজন যশস্বী কুমার প্রকট হলেন, সুনন্দন, নন্দন, বিশ্বনন্দন ও উপনন্দন। এরা সকলেই মহাত্মা ও ব্রহ্মার শিষ্য হলেন। এদের দ্বারাই ব্রহ্মলোক পরিপূর্ণ হয়ে গেল। এরপর সদ্যজ রূপে প্রকটিত পরমেশ্বর শিব ব্রহ্মাকে জ্ঞান ও সৃষ্টির শক্তি প্রদান করলেন। তিনিই প্রথম অবতার সদ্যজাত। দ্বিতীয় অবতার হল বামদেব। এরপর এলো কুড়িতম কল্প, যার নাম রক্ত। সেই কল্পে ব্রহ্মাজি রক্তবর্ণের দেহ ধারণ করেছিলেন। যখন তিনি পুত্র প্রার্থনা করে ধ্যান করছিলেন, তখন তার থেকে এক পুত্র প্রকট হলো। তার গায়ে লাল মালা, লাল বস্ত্র, লাল চোখ এবং লাল অলংকার শোভা পাচ্ছিল।
তাকে দেখে ব্রহ্মা আবার ধ্যানে নিমগ্ন হলেন। যখন বুঝলেন যে তিনি বামদেব শিব, তখন প্রণাম করলেন। এরপর তার চার পুত্র জন্ম নিল, বিরজা, বিবাহ, বিশোক ও বিশ্বভাবন। এরা সবাই লাল বস্ত্র পরিধান করেছিলেন। তখন বামদেব রূপধারী পরমেশ্বর শম্ভু ব্রহ্মাকে জ্ঞান ও সৃষ্টির শক্তি প্রদান করলেন। এটাই দ্বিতীয় অবতার বামদেব ভগবান শিবের। তৃতীয় অবতার তৎপুরুষ। এরপর এলো একুশতম কল্প, যার নাম পীতবাসা। সেই কল্পে মহাভাগ ব্রহ্মা পীত বস্ত্র ধারণকারী ছিলেন। পুত্র কামনায় ধ্যানরত অবস্থায় তার থেকে এক মহা তেজস্বী কুমার জন্ম নিলেন। পৌর কুমারটির বাহু ছিল বিশাল, শরীরে ঝলমল করছিল পীতাম্বর। তাকে দেখে ব্রহ্মা তার বুদ্ধির দ্বারা চিনলেন যে এই কুমার তৎপুরুষ শিব। তিনি মনকে ধ্যানে স্থির করে সমগ্র লোকের দ্বারা পূজিত মহাদেবী শঙ্করী গায়ত্রী মন্ত্র জপ করে তাকে প্রণাম করলেন। এরপর মহাদেব প্রসন্ন হয়ে তার পার্শ্ব থেকে পীত বস্ত্রধারী বহু দিব্য কুমার প্রকট হলেন, যারা সকলেই যোগমার্গ প্রচার করলেন। এটাই তার তৃতীয় অবতার তৎপুরুষ। চতুর্থ অবতার পূর্ব সূচনা। এরপর পীতবর্ণ নামক কল্প শেষ হলে আরেকটি কল্প শুরু হয়, যার নাম শিব। এক যুগের দশ ভাগ সময়ে যখন এক সহস্র দিব্যবর্ষ অতিবাহিত হলো, তখন ব্রহ্মা প্রজাপতি সৃষ্টির ইচ্ছায় দুঃখিত চিন্তা করতে লাগলেন। তখন সেই মহা তেজস্বী ব্রহ্মার সামনে এক কুমার প্রকটিত হলো। সেই বালকের দেহের বর্ণ ছিল কৃষ্ণ বর্ণ, অর্থাৎ কালো। তার দেহ তেজে উদ্দীপ্ত ছিল। তার কালো বস্ত্র, কালো পাগড়ি, কালো যশোপবীত ধারণ করেছিলেন। তার মুকুটও ছিল কালো, আর স্নানের পর যে চন্দন আলোপন করা হয়েছিল তাও ছিল কালো রঙের। এই ভয়ঙ্কর পরাক্রমী মহামনসী অলৌকিক ও কৃষ্ণবর্ণ অপরূপকে দেখে ব্রহ্মাজি তার বন্দনা করলেন। তারপর ব্রহ্মা সেই ভক্ত বৎসর অবিনাশী অরূপকে ব্রহ্মরূপ ভেবে স্তব করতে লাগলেন। তখন তার পার্শ্ব থেকে কৃষ্ণবর্ণ কালো আলোপন করা চার মহামনস্বী কুমার উৎপন্ন হলো। তারা সকলেই সমান তেজস্বী, অব্যক্ত নামা এবং শিবরূপ ছিলেন। তাদের নাম কৃষ্ণ, কৃষ্ণশিখ, কৃষ্ণাস্য, কৃষ্ণকণ্ঠধিক। এভাবে জন্ম নিয়ে এই মহাত্মাগণ ব্রহ্মার সৃষ্টিকর্মে নিমিত্ত মহান অদ্ভুত ঘোর নামক যুগের প্রচার করলেন এবং এটি শিবের অঘোর নামক চতুর্থ অবতার। এরপর ব্রহ্মার দ্বিতীয় কল্প শুরু হলো, যা অত্যন্ত অদ্ভুত এবং বিশ্বরূপ নামে বিখ্যাত ছিল।
এই কল্পে ব্রহ্মাজি যখন পুত্র কামনা করে শিবজির ধ্যান করতে লাগলেন, তখন সিংহনাদের মতো গর্জনকারী বিশ্বরূপা সরস্বতী প্রকট হলেন। এভাবেই পরমেশ্বর ভগবান ঈশান প্রাদুর্ভূত হয়ে তার বর্ণ ছিল শুদ্ধ স্ফটিকের মতো, যিনি সমস্ত অলঙ্কারে বিভূষিত এবং অত্যন্ত সুন্দর বিশ্বরূপী ছিলেন। ঈশানকে দেখে ব্রহ্মাজি তাকে প্রণাম করলেন। তার শক্তিসহ বিশু ঈশান ব্রহ্মাকে সৎ পথের উপদেশ দিয়ে চার যুগের সুন্দর বালকের সৃষ্টি করলেন। তাদের নাম জটি, মুন্ডি, শিখণ্ডী, অর্ধমুণ্ড। তারা যোগ অনুযায়ী স্বধর্ম পালন করে যোগগণিতে লাভ করেছিলেন। এটাই ভগবান শিবের ঈশান নামক পঞ্চান অবতার। মহেশ্বর ঈশান, পুরুষ, ঘোর, বামদেব এবং ব্রহ্ম এই পাঁচ মূর্তি বিশেষভাবে প্রসিদ্ধ। এর মধ্যে ঈশান, যিনি শিব স্বরূপ এবং সর্বশ্রেষ্ঠ, তাকে প্রথম বলা হয়। তিনি স্বয়ং প্রকৃতির ভোক্তা এবং ক্ষেত্রজ্ঞে নিবাস করেন। মহাদেবের দ্বিতীয় স্বরূপ তৎপুরুষ নামে বিখ্যাত। এর তিনি গুণের আশ্রয়রূপ এবং সর্বজ্ঞ ভক্ষ অধিষ্ঠিত। পিনাকধারী শিবের অঘোক নামক তৃতীয় স্বরূপ ধর্মের জন্য অঙ্গ সমেত বুদ্ধি তত্ত্বের বিস্তার করে সেখানে বিরাজ করেন। বামদেব নামক শঙ্করের চতুর্থ অবতার অলঙ্কারের অধিষ্ঠান। বিবেচক মনুষ্যদের মতে শঙ্করের ঈশান সংযোগ স্বরূপ সর্বদা কর্ণ, বাক্য ও সর্বব্যাপী আকাশের অধীনেশ্বর। তাই মহেশ্বরের পুরুষ নামক রূপ ত্বক, হাত ও স্পর্শগুণ বিশিষ্ট বায়ুর স্বামী। মনীষীগণ অঘোর নামক রূপকে দেহ, রস, রূপ ও অগ্নির অধিষ্ঠান বলে মনে করেছেন। যে কোনো মানুষের সদ্যজাত প্রকৃতির সমস্ত অবতার সম্বন্ধে পাঠ করে বা শ্রবণ করে সে সংসারের সকল ভোগ্য ভোগ উপভোগ করে এবং শেষে পরম গতি লাভ করে। একবার রুদ্র হর্ষিত হয়ে ব্রহ্মাজিকে শঙ্করের চরিত্র প্রেম ভরে বর্ণনা করেছিলেন। সেই চরিত্র সর্বদাই সুখদায়ক এবং তা এইরূপ। হে ব্রাহ্মণ, বরাহকল্পের সপ্তম মন্বন্তরে সমস্ত লোককে আলোকিত করা ভগবান কল্পেশ্বর, যিনি তোমার পৌপুত্র, তিনি বৈবস্বত মনুর পুত্র ছিলেন। তখন সেই মন্বন্তরের চতুর্থ যুগগুলির কোনো এক দ্বাপর যুগে লোকেদের প্রতি অনুগ্রহ এবং ব্রাহ্মণদের কল্যাণের জন্য আমি প্রকট হব। যুগ প্রবৃত্ত অনুযায়ী সেই প্রথম চতুর্যুগের মধ্যে দ্বাপর যুগে যখন প্রভু স্বয়ং ব্যাসদেব হবেন, তখন আমি কলিযুগের অন্তে ব্রাহ্মণদের কল্যাণের জন্য শিবাসহ শ্বেত নামক মহামুনি রূপে প্রকট হব। সেই সময় হিমালয়ের মনোরম শৃঙ্গ ছাগল নামক শ্রেষ্ঠ পর্বতে আমি শিখাধারী চার শিষ্য জন্ম নেবে। তাদের নাম হবে শ্বেত, শ্বেত শিখ, শ্বেতাশ্ব, শ্বেতলোহিত। এই চারজন ধ্যান যোগের আশ্রয়ে আমার নগরে যাবে। সেখানে তারা আমাকে অবিনাশী তত্ত্বজ্ঞ জানতে পেরে আমার ভক্ত হবে এবং জন্ম, বার্ধক্য, মৃত্যু থেকে মুক্ত হয়ে পরম ব্রহ্মের সর্বাধিষ্ঠ লীন হয়ে থাকবে। এভাবেই নন্দীশ্বর ভগবান শিবের বিয়াল্লিশটি বিভিন্ন অবতারের বর্ণনা করেছেন। এ কথা শুনে সনত কুমারজি তাকে প্রশ্ন করলেন, হে প্রভু, আপনি তো মহাদেবের অংশ থেকে উৎপন্ন হয়ে শিবকে কিভাবে লাভ করলেন? এই সমস্ত ঘটনাগুলি আমি শুনতে চাই, দয়া করে আমাকে সেটি বলুন। তখন নন্দীশ্বর বললেন, হে সর্বজ্ঞ সনত কুমার, আমি যেভাবে মহাদেবের অংশ থেকে জন্ম নিয়ে শিবকে লাভ করছি সেই প্রসঙ্গ এখন বর্ণনা করছি, তুমি মন দিয়ে সেটি শ্রবণ করো। শিলাদ নামে এক ধর্মাজ্ঞা মুনি ছিলেন। পিতৃলোকের আদেশে তিনি অজনিত সুসমৃত মৃত্যুহীন পুত্রের লাভের উদ্দেশ্যে তপস্যা করে ইন্দ্রদেবকে ইন্দ্রকে সন্তুষ্ট করেন। তিনি দেবরাজ ইন্দ্র এমন পুত্র দান করে নিজেকে অসমর্থ ঘোষণা করেন। তখন মহাশক্তিধর মহাদেব আরাধনা করার উপদেশ দিলেন। তারপর শিলাদ মুনি ভগবান মহাদেবকে সন্তুষ্ট করবার জন্য তপস্যা শুরু করলেন। তার তপস্যায় প্রসন্ন হয়ে মহাদেব সেখানে উপস্থিত হলেন এবং মহাসমাধিতে নিমগ্ন শিলাদকে আলতো করে স্পর্শ করে জাগালেন। তখন শিলাদ শিবের স্তব করলেন আর ভগবান শিব তাকে বর দিতে প্রস্তুত হয়ে এলেন। শিলাদ বললেন, হে প্রভু, আমি আপনারই মতো মৃত্যুহীন অজনিত পুত্র চাই। তখন মহাদেব প্রসন্ন হয়ে বললেন, হে তপোধন, প্রাচীনকালে ব্রহ্মাজি মুনিগণ ও দেবগণ সহ তপস্যার মাধ্যমে আমার অবতার ধারণের জন্য আমারই আরাধনা করেছিলেন। সে কারণে হে মুনি, যদিও আমি সমগ্র জগতের পিতা, তবুও তুমি আমার পিতা হবে এবং আমি তোমার অজনিত পুত্র হব। আমার নাম হবে নন্দী। এ কথা শুনে করুণাময় শঙ্কর তার চরণে দাঁড়ানো শিলাদ মুনির দিকে করুণার দৃষ্টি নিক্ষেপ করলেন এবং আদেশ দিয়ে উমার সঙ্গে সেখান থেকে অন্তর্ধান হয়ে গেলেন। মহাদেবের চলে যাওয়ার পর মহামুনি শিলাদ তার আশ্রমে ফিরে গিয়ে পুরো ঘটনাটি বর্ণনা করলেন। কিছু সময় পর যখন যজ্ঞবেত্তাদের মধ্যে শ্রেষ্ঠ আমার পিতা যজ্ঞ করার জন্য যজ্ঞস্থলে চাষ করছিলেন, তখন শম্ভুর আদেশে যজ্ঞের পূর্বেই আমি তার শরীর থেকে জন্ম নিয়েছি। সে সময় আমার শরীরের আভা ছিল যুগান্তরের অগ্নির মতো প্রখর। তখন চারিদিকের আনন্দ ছড়িয়ে পড়ল এবং শিলাদ মুনির অত্যন্ত প্রশংসা হতে লাগলো। হে মুনি, এরপর যখন কোনো গরিব মানুষ হঠাৎ ধন লাভ করলে আনন্দ পায়, সেরকম তোমাকে পেয়ে আমার পিতা অত্যন্ত হর্ষিত হয়েছে। মহেশ্বর সুন্দরভাবে বর্ণনা করলেন এবং আমাকে নিয়ে দ্রুত তার পল্লব কুটিরে পৌঁছে গেলেন। আমি যখন শিলাদের কুটিরে পৌঁছালাম, তখন আমি আমার সেই ঐশ্বরিক রূপ ত্যাগ করে মানব রূপ ধারণ করেছি। এরপর শিলাদ আবার জাতকর্ম প্রভৃতি সমস্ত সংকল্প সম্পন্ন করেছেন। পঞ্চম বছরে পিতাজি আমাকে সমস্ত বেদ ও অন্যান্য শাস্ত্রের সহিত পূর্ণাঙ্গ শিক্ষা দিয়েছিলেন। সপ্তম বছর পূর্ণ হলে মহাদেবের আদেশে মিত্র ও বরুণ নামে দুই মুনি আমাকে দেখার জন্য পিতাজির কাছে এলেন। শিলাদ মুনি তাদের যথাযোগ্য আপ্যায়ন করলেন এবং সেই দুই মহাত্মা আনন্দের সহকারে আসনে বসে গেলেন। তখন তারা আমার দিকে বারবার চেয়ে বললেন, হে তাতনাথ, যদি তুমি নন্দী সমস্ত শাস্ত্রের সাথে পারদর্শী বিদ্বান, তবুও তার আয়ু খুবই কম। আমরা বহু প্রকার চিন্তা করে দেখেছি, এখন তার আয়ু এক বছরেরও বেশি নেই। তাদের মুখে এমন কথা শুনে শিলাদ নন্দীকে বুকে জড়িয়ে দুঃখে ভেঙে পড়ল, জোরে জোরে কাঁদতে লাগলো। এদিক দৃশ্য দেখে নন্দী শিবজির চরণ কমল স্মরণ করে আনন্দ সহকারে পিতাকে জিজ্ঞাসা করলো, হে বাবা, আপনার এমন দুঃখ কেন হয়েছে? আর তা এর ফলে আপনার শরীর কাঁপছে কেন? কেন কাঁদছেন আপনি? এ কথা শুনে পিতা বললেন, পুত্র, তোমার স্বল্পায়ু হওয়ার দুঃখে আমি অত্যন্ত কষ্ট পাচ্ছি। তুমি বলো, আমার এই কষ্ট কে দূর করতে পারবে? আমি কার কাছে যাব? আমি কার শরণ নেব? বন্ধুরা, এই ছিল আমাদের আজকের কাহিনী। আমাদের পরবর্তী পর্ব আমরা আগামী দিন শ্রবণ করব। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।